হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Masfik Gallery. তো আজকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। যদিও আমি প্রথম থেকে ভিডিও করতে পারিনি, এর জন্য সরি। আমি দেখাবো যে এই যে ধানগুলো এখনও কিন্তু মোটামুটি প্রপারলি ধান বের হয়নি। তো এই যে এরকম দুই একটা করে ধান আসতে শুরু করেছে আমাদের ক্ষেতে, এটা পুরোটাই আমাদের ক্ষেত। তো এখানে হচ্ছে যে ধান একদম বা এই বের হওয়া থেকে শুরু করে পাকা পর্যন্ত, ধান খেতে নিয়ে যাওয়া পর্যন্ত আমি ভিডিওটা মেক করতে থাকবো। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে যে আমাদের ধানটার এই অবস্থা। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে ফুলের মতো, এগুলো কিন্তু ফুল না ধানের, এগুলো হচ্ছে যে বাকল। এগুলো থাকলে ধানের ক্ষতি হয়, তো এগুলো আমরা হচ্ছে যে তুলে ফেলবো। তো ফিরে এলাম সাত দিন পরে। সাত দিন পরে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি অনেক ধান বের হয়েছে। এই ধানটা হচ্ছে আমাদের জিরা ধান। দেখতেই পাচ্ছেন অনেকগুলো ধান বের হয়েছে। সেই দিন হচ্ছে যে কোনো ধান ছিল না, আর বাকলগুলো আমরা ছিঁড়ে ফেলেছি। আমরা আরেক সাইড থেকে আপনাদেরকে আমাদের ধান ক্ষেতটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অনেক সুন্দর ধানগুলো কিন্তু হয়েছে, বেশ সুন্দর হয়েছে ফলন। গাইস দেখেন আজকে আমরা এই যে ধান কাটতেছি আমাদের, এই যে মেশিনটা কাছে আসলে কথা বলা যাচ্ছে না। এই যে আমরা ধান কেটে ফেলেছি এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আজকে ধান কাটছি। এই যে মেশিন দিয়ে কাটানো হচ্ছে ধানগুলো। এখানে এটা মেবি দশ কাঠা জমি মনে হয়। আসলে আমার আসলে জানা নেই, আব্বু জানে তো যে কতটুকু জমি, আমার আসলে আইডিয়া নেই। এটা দশ কাঠার মতো হবে হয়তো বা, মানে এক বিঘার অর্ধেক। এই যে দেখেন কিভাবে ধানগুলো পড়ে যাচ্ছে। ধান না আসলে এগুলো হচ্ছে যে কি বলে খড়গুলো।